চেষ্টা করছে প্রশাসন, প্রশাসন তৃণমূলের গুন্ডা বাহিনীর মতো কাজ করছে।
দিনভর সকাল থেকেই বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করতে দলীয় কর্মীদের পথে নামতে দেখা যায়। বিজেপির ইসলামপুর সদর কার্যালয়ের সামনে চেয়ার দিয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে দলীয় নেতাকর্মীরা। কিছুক্ষণ অবরোধ বিক্ষোভ চলার পর ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস নিজেই বিজেপির অবরোধ করা চেয়ার তুলে দিয়ে অবরোধ তুলে দিতে দেখা যায়। এরপর বন্ধকে সফল করতে বিজেপি নেতা সঞ্জীব ভাওয়াল ও তাপস বিশ্বাসের নেতৃত্বে মিছিল শুরু হয়। সরকারি বেসরকারি দপ্তর সহ বিভিন্ন ব্যবসায়ীর কাছে বন্ধের সমর্থনে শান্তিপূর্ণ আবেদন জানানো বিজেপি কর্মীদের বারবার অতি সক্রিয় পুলিশের তরফে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। ইসলামপুর বাস টার্মিনাস থেকে মিছিল চৌরঙ্গি মোড় পৌঁছতেই ফের ইসলামপুর থানার পুলিশ বিজেপির মিছিল আটকে দেয়। সব মিলিয়ে কার্যত এদিনের বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধকে ব্যর্থ করতে শাসক দল তৃণমূলের পাশাপাশি পুলিশকেও পথে নামতে দেখা যায়। তবে এদিন ইসলামপুরে বিজেপির দুর্বল সাংগঠনিক শক্তির ছবি উঠে এলো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
আপনারা তো আজকে বন্ধের সমর্থনে মিছিল করছেন, মাঝখানে দেখা গেল আপনাদেরকে আটকে দিল পুলিশ রাস্তায়, কি বলবেন?
শুনুন, আটকানো বলতে মানে কি, এখানে পশ্চিমবঙ্গে যে প্রশাসন সেটা তো তৃণমূলের দলদাস হিসেবে কাজ করে, আমরা বারংবার বলে আসছি, তা বারংবার প্রশাসনও দেখে প্রমাণ দিচ্ছে। আমরা সকলের কাছে, ইসলামপুরবাসীর কাছে অনুরোধ রেখেছি গতকালকে মাইকিং এর মাধ্যমে, আজকে আমরা প্রত্যেকে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে অনুরোধ করলাম যাতে বন্ধ রাখে, এবং তারা যথেষ্ট সহযোগিতা এবং সাড়া দিচ্ছে। প্রশাসন আমাদেরকে মানে জবরদস্তি আমাদেরকে ওখান থেকে ঘোরালো, ঠিক আছে, সারাদিন আজকে আমাদের বারো ঘন্টা বন্ধ আছে, যদি করলে হবে না, আমাদেরকে মিলে চলতে হবে, কিন্তু বারো ঘন্টা বন্ধ এটা হবে, ইসলামপুরে হচ্ছে এবং ইসলামপুরের মানুষ বারো ঘন্টা বন্ধ পালন করবে।
বললাম যে দেখা গেল যে আপনাদেরকে যে দোকানদারকে জোর করে বন্ধ
আমরা অনুরোধ করছি, প্রশাসন ধমকি দিচ্ছে যে আপনারা দোকান পাট বন্ধ করবেন না। আমরা বারংবার বলে আসছি, প্রশাসন হচ্ছে তৃণমূলের দলদাস পুলিশ, তাদের গুন্ডা বাহিনী। আর কি বলবো? সঞ্জীব ভবন।
Bureau report, live news.